হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি। আমার অন স্ক্রিনে বিলের ফটোকপি থেকে আপনারা বুঝতে পারতেছেন যে আমি ঢাকা ওয়াসার বিল কীভাবে আপনারা রকেট দিয়ে দিবেন সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পারতেছেন আমার অন স্ক্রিনে যে বিলের ফটোকপিটা, ঠিক আছে, উপরে ডান দিকে দেখেন আপনার বিল নাম্বারটা আছে, ওইটা আপনি লাগবে আমাদের বিল দিতে। তো চলুন শুরু করা যাবে স্টেপে কীভাবে আপনি অনলাইনে ঢাকা ওয়াসা বিল দিবেন। অ্যাট ফার্স্ট আপনার মোবাইলটা ওপেন করবেন, মোবাইলে ডায়াল প্যাডে গিয়ে লিখবেন *322#। এটা ডায়াল করে এটা রকেটের কোড নম্বর, এটা ডায়াল করলে আপনার পপ আপ মেনু আসবে রকেটের। একটু ওয়েট করেন, এই যে পেমেন্ট মেনু আসছে। ১ নম্বর দেখেন আপনি বিল পে, ঠিক আছে, আমরা ১ নম্বর সিলেক্ট করব। ১ নম্বর এই যে 1 তুলে রিপ্লে চাপ দিব। রিপ্লে চাপ দেওয়ার পরে একটা মেনু আসবে, দেখেন আপনি এখানে দুটো অপশন আছে, একটা সেলফ, একটা আদার। আপনি যদি আপনার নিজের বিল দিতে চান তাহলে ১ নম্বর সিলেক্ট করবেন, যদি অন্য কেউ বিল দিতে চান তাহলে ২ নম্বর সিলেক্ট করার পরে এখানে মোবাইল নম্বর দিতে হবে। তাহলে আমি ১ নম্বর দিয়ে দেখাচ্ছি আমার বিল পে করার জন্য। তো ১ নম্বর সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এই যে দেখেন ১ নম্বর আছে ডেসকো, বিটিসিএল, ডিপিডিসি, ঢাকাও আছে ৪ নম্বরে। তো ৪ নম্বরটা আমরা সিলেক্ট করব। ৪ নম্বর সিলেক্ট করে রিপ্লে চাপ দিব, বা অ্যান্ড্রয়েড সেটে এটাতে আমি আইফোন দিয়ে দেখাচ্ছি। তো এখন দেখেন যে bill number, enter bill number, ওই যে আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার ডান দিকে যে বিল নাম্বারটা আছে ওই বিল নাম্বারটা আপনি এখানে উঠাবেন। আপনার যে মাসে বিলটা দিবেন ওই মাসের বিল নাম্বারটা এখানে দিলেই দেওয়ার যাওয়ার চাপ টোটাল লিখবেন, লেখার পরে ওই যেখানে রিপ্লে চাপ দিবেন বা অ্যান্ড্রয়েডে যারা এটা সেন্ড চাপ দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এই যে টোটাল বিল হইতেছে আপনার 1128 টাকা, ওয়াটার বিল হইতেছে 981 টাকা, আর ভ্যাট আসতেছে 147 টাকা। আমাদের সোয়ারেজ বিল নাই, ফিক্সড চার্জ নাই, সেই জন্য এটা সারচার্জও নাই। তাহলে আপনি বিল দিতে হলে তাহলে ১ চাপ দিবেন, ঠিক আছে, রিপ্লে যে ১ মানে অ্যাকসেপ্ট দেন। তারপরে আপনি আপনার রকেটের পিন নাম্বারটা দিবেন, ঠিক আছে, পিন নাম্বারটা ডায়াল করবেন। এখানে আপনি পিন নাম্বারটা ডায়াল করার পরে এই যে পিন নাম্বার দিতেছি, রিপ্লে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এরকম আমার হলো ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, কারণ ব্যালেন্স নেই সেজন্য আমি বিল দিতে পারছি না। এটা হলো আমাদের টোটাল প্রসিডিউর বিল দেওয়ার। তো বন্ধুরা বুঝতে পারতেছেন আপনারা রকেট দিয়ে কীভাবে আপনারা বিল দিবেন, সেটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল বাটন ক্লিক করলে আপনি নতুন নতুন ভিডিও সবার আগেই পাবেন। Thank you.